সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। মাঠ জুড়ে ধনিয়া গাছ লাগানো হয়েছে, এত সুন্দর ঘ্রাণ আসে, যাওয়ার পথে নাকে লাগে। নামলাম ধনিয়া ক্ষেত দেখার জন্য। মাঠে নামার পরে দেখলাম দুইটা বাচ্চা আছে, ওরা চলে আসছে কাঁচি এবং ব্যাগ নিয়ে। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম, আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি, ভালো আছি। কি ব্যাপারে আসছো, কাছে নিয়ে আসছো?
আসছি ক্ষেত ভরা আর কি কলই ভালো কি কাঁচা কাঁচা কলই এগুলো কাটতে আসছি।
আমরা
ও, কলাই কাটতে আইছো?
হ্যাঁ, এগুলা নিয়ে গরুরে খাওয়াবো।
মানে এগুলা কি করবা? কলাই কাটা গরুরে খাবা? গরুরে খাবা। গরু আছে কয়টা বাসায়?
আছে পাঁচটার মতো, চার পাঁচটা।
পাঁচটা। তোমার নাম কি?
মোহাম্মদ আদনান।
আদনান। তোমার নাম?
মোহাম্মদ মুবিন।
মুবিন। তোমরা কি হও দুজন?
আমার খালাতো ভাই।
খালাতো ভাই।
খালাতো ভাই। ওই ছাগল কি তোমাদের? এগুলা
না, ওইটা ওই বাড়ি এক পরিমতালিব তার নাম।
পরিমতালে তাহলে তোমাদের কলাই খাচ্ছে না?
না, এই যে আমার
না, এই যে এরিয়াটা, এই এরিয়াটা
ও, এইগুলো হচ্ছে তোমাদের না?
হ্যাঁ
জি
এগুলো এখন তোমরা কাইডা বাসায় নিয়ে যাবা।
হ্যাঁ
জি জি
পড়াশোনা করো দুজনেই?
হ্যাঁ, আমি পঞ্চম শ্রেণী।
তুমি কোন ক্লাসে পড়ো? পঞ্চম শ্রেণীতে। আর তুমি ক্লাস ফাইভে পড়ো।
আমিও পঞ্চম শ্রেণী।
বেশ ভালো, পড়াশোনার পাশাপাশি মানে বাবা মাকে তাদের কাজে সহযোগিতা করতেছে, এই তো?
জি।
ইনশাল্লাহ
এটা খুবই ভালো, করবা সব সময়, ঠিক আছে?
আপনারাও করবেন, তাতে বাবা মার অনেক,
হ্যাঁ, আমরাও করি, আমরাও ছোটবেলায় করেছি, এখনো করি।
আপনারাও করবেন, বাবা মার তাতে অনেক উপকার হয়।
জি, ঠিক আছে ভাইয়া।
ভালো থাকবেন। হ্যাঁ।
জি।
লাল।